সরকার বিদায় হয়ে গিয়েছে যে বিচারপতির কারণে, যে বিচারপতির কারণে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, সারা বাংলাদেশে আয়না ঘর হয়েছে, যে বিচারপতির কারণে গণতন্ত্র বিসর্জন দিয়েছে, যে খায়রুল হকের কারণে এদেশের মানুষের সমস্ত অধিকার হরণ করা হয়েছে, বিচার বিভাগকে ধ্বংস করা হয়েছে, সে খায়রুল হকের জন্য আবার কেউ মায়া কান্না করে উঠবেন আর আমাদেরকে মিছিল করতে হবে, এ কথা জীবনে কখনো ভাবি নাই। আমাদের মহাসচিব বলেছেন, ভারত থেকে হাজার হাজার কোটি টাকা এসছে এই ফ্যাসিস্ট সরকার এবং খায়রুল হককে রক্ষা করার জন্য। কারা এই টাকা পেয়েছে গতকালকে আপনারা দেখেছেন। তাদেরকে কায়সার কামাল বলেছে তারা নাকি কি ওই সিনিয়র আইনজীবী। তারা সিনিয়র আইনজীবী না, তারা হচ্ছে এতদিন ফ্যাসিস্টদেরকে রক্ষা করার জন্য বর্ণচোরা হিসাবে দায়িত্ব পালন করেছে।